Hello everyone, welcome back to my YouTube channel. আমাদের বাইং একটা এক্সস্ট বাইং ঢুকছে, যার কারণে আমরা এখান থেকে আসলে সেলিংয়ের সাথে চলে আসব। মার্কেট যদিও Liquidity hunt করছে, এরপর আমরা এখান থেকে সেলিংয়ের সাথে চলে আসব, কারণ হচ্ছে আমাদের উইক বাইংয়ের সাথে কখনোই আমরা কন্টিনিউ করব না। মার্কেট এখান থেকে সেলিংয়ে চলে আসবে। ওয়েট অ্যান্ড সি, দেখি কি হয়। ওকে, ভেরি গুড। আমাদের এই সেলিংটা যদি স্ট্রং সেলিং হয় তাহলে আমরা আরেক স্টেপ সেলিংয়ের সাথে চলে চলে আসবো এবং ওই স্টেপটা আমরা এখান থেকে কম্পাউন্ডিং করার চেষ্টা করব। দেখি কি হয়। মার্কেটের নিচেও Liquidity রয়েছে, আমাদের এই সেলিংটা কি স্ট্রং ঢোকা লাগবে, আর উপরে ক্লোজ দেওয়া লাগবে। এটা কি করতেছে মার্কেট, আর উপরে ক্লোজ দেওয়া লাগবে। ওকে ফাইন, স্ট্রং তো ঢুকছে, কিন্তু আমরা এখান থেকে ট্রেড প্লেস করতে পারবো না। আমাদেরকে অপেক্ষা করতে হবে মিনিমাম এতটুকু লেভেল পর্যন্ত আমাদের এখান থেকে অপেক্ষা করতে হবে। আর ওর আর উপরে যাওয়া লাগবে, ও আর উপরে যাবে না। আমরা দুইটা ট্রেড প্লেস করে দিলাম ডাউনের দিকে, কারণ হচ্ছে আমরা এখন ওয়ান স্টেপ কম্পাউন্ডিং করলাম। গিয়েছিল উপরে, বাট নো প্রবলেম, মার্কেট নিচে ক্লোজ দিবে, কারণ হচ্ছে মার্কেটের নিচে Liquidity রয়েছে, তো তো মার্কেট বেশি উপরে যায় ক্লোজ দিবে না। মার্কেট খাবার রেখে কখনোই ঘুরে যাবে না। Liquidity হচ্ছে মার্কেটের খাবার, তো এই খাবারগুলো মার্কেট সে অ্যাকসেপ্ট করবে করবে। সে যত বড়ই ক্যান্ডেল হোক না কেন, যদি সে আসমান সমান ক্যান্ডেল হয় না, তারপরেও সে সিলিংয়ে ক্লোজ দিয়ে দিবে, এটা নিয়ে কোনো টেনশন নাই। হ্যাঁ, ভেরি গুড, আরও বড় হওয়ার কথা। আমাদের এখানে একটা রয়েছে Liquidity. বাইনারিতে সবসময় সিঙ্গেল ক্যান্ডেলের Liquidity থাকে, আর তো Liquidity নাই। এটাকে হার্ন করছে, মুভ this. Okay fine, আমরা এখান থেকে আর ট্রেড প্লেস করব না, আমরা একটু একটা ক্যান্ডেল অপেক্ষা করে দেখি কি হয়। ওকে, যদিও এখান থেকে আমাদের Liquidity এখনো হান্ট করা হয় নাই, যার কারণে আমরা এখান থেকে একটা আরেকটা ট্রেড প্লেস করে দিলাম। এর কারণ হচ্ছে আমাদের নিচে আরেকটা Liquidity রয়েছে, প্লাস হইতেছে এগুলো আমাদের সুন্দর মতো হান্ট করা হয় নাই। যেহেতু হান্ট করা হয় নাই, যার কারণে আমরা Liquidity হান্ট করার সাথে সাথে চলে যাব। ওকে ওকে ওয়েট, মার্কেট কি গ্র্যাব করার চেষ্টা করতেছে, দেখি কি করে মার্কেট। আরো বড় হতে হবে। আমরা যদি এখান থেকে রিভার্সালের জন্য ট্রেড প্লেস খুঁজতে চাই তাহলে আমাদেরকে ক্যান্ডেল আরো বড় হওয়া লাগবে। আমরা কখনোই রিভার্সালের জন্য খুঁজবো না, কখনোই আমরা রিভার্সালের জন্য চেষ্টাও করবো না। আমাদের পরপর Back-to-Back তিনটা ক্যান্ডেল হয়ে গেছে, তো যার কারণে আমরা এখানে ট্রেড প্লেস করবো না, কারণ তিন ক্যান্ডেলের পরে মার্কেট একটা রিভার্সাল ডিমান্ড করে। তো আমরা দেখি এই ক্যান্ডেলটা কি হয়।
ওকে ফাইন, আমরা এখানে কোনো ট্রেড পাচ্ছি না, আমরা একটু অন্য মার্কেটে দেখি, মার্কেট আনস্টেবল হয়ে গেছে। এক্সস্ট পাওয়ার, এক্সস্ট পাওয়ার, এটা তো আমরা এন্ট্রি পাই নাই। আর উপরে গেলে আমরা এখান থেকে ট্রেড প্লেস করব। এই ক্যান্ডেল এখান থেকে আমরা এখান থেকে ট্রেড প্লেস করব। Wait and see, go to timer fifteen second. Okay fine, এখান থেকে আমরা ডাউনের জন্য ট্রেড প্লেস করে দিলাম। মার্কেট এখান থেকে উইক ছাড়বে, এটা হান্ড্রেড পার্সেন্ট উইক ছাড়বে, কারণ পেছনে সেলিং এর মোমেন্টাম, বাট সেলিং এক্সস্ট হয় নাই, ঠিক আছে। তো এখান থেকে আমরা যেহেতু টাইম পাই নাই দেখে আমরা টাইমারে ট্রেড প্লেস করে দিছি। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট উইক ছাড়বে। ওকে ফাইন, I know. ওর এখান থেকে উইক ছাড়ার কথা ছিল লজিক অনুযায়ী, যেহেতু এইখান থেকে সে উইক ছাড়তে পারে নাই, যার কারণে গ্যাপ ডাউন দিয়ে আমাদেরকে প্রফিট দিছে। তো এই গ্যাপ ডাউনটা আসলে আমাদের কোনো ভাগ্যের জোরে প্রফিট দেয় নাই, কারণ তার ক্লোজ দেওয়ার কথা ছিল এখানে, যেহেতু এখানে সে ক্লোজ দিতে পারে নাই, যার কারণে হইতেছে পরবর্তীতে ক্যান্ডেল শুরু হয়ে এখানে পড়ে গেছে আর কি। ওয়েট, এই ক্যান্ডেলটা আমরা এখান থেকে একটা মিনিট অপেক্ষা করি, দেখি কি হয়। Wait and see. Market নিচে Liquidity রেখে আসছে, তিন ক্যান্ডেল এগেইনস্ট উইক ঢুকছে। না, মার্কেট উপরে যাবে না, মার্কেট এখান থেকে ডাউনে নামবে, মার্কেট এখান থেকে ডাউনে নামবে। মার্কেট হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বলতে পারতেছি না। আপের মাধ্যমে আপের মাধ্যমে এখান থেকে বাইংকে করছে এক্সস্ট, ঠিক আছে, এক্সস্ট করছে বাইংকে। এখন বাইং হয়ে গেছে ক্লান্ত। এখন দেখি ক্লান্ত বাইং নিয়ে মার্কেট কি করতে পারে। মার্কেটের এখান থেকে আসলে ডাউনে পড়ার কথা, রেড হওয়ার কথা এই ক্যান্ডেলটা, কারণ মার্কেটে এই লিকুইডিটিগুলো রেখে আসছে, যেহেতু এগুলো রেখে আসছে আর বাইং ওই স্ট্রং ঢুকতে পারে নাই। যদি স্ট্রং ঢুকতো তাহলে আমরা বুঝতাম যে মার্কেট এই Liquidity না নেওয়া ছাড়াই উপরে চলে যাবে, যার কারণে আসলে আমরা সেলিংয়ের সাথে ট্রেড প্লেস করছি। এবং আমি আবারও বলে দিয়েছিলাম গ্যাপ আপের লজিক অনুযায়ী, ঠিক আছে, গ্যাপ আপের যে লজিক সেই অনুযায়ী আমি বলছিলাম যে গ্যাপ আপ এক্সস্ট করে ফেলছে বাইংকে, এখান থেকে সেলিং আসবে, এটাও চলে আসছে। ওয়েট অ্যান্ড সি, আমরা রিভার্সালে ট্রেড প্লেস করতে পারবো না, আমরা এখান থেকে একটা কন্টিনিউশনে ট্রেড প্লেস করি রানিং মার্কেটে, দেখি কি হয়। আমাদের টার্গেট হচ্ছে এই এরিয়াটা পর্যন্ত, ঠিক আছে, এইটা পর্যন্ত হচ্ছে আমাদের টার্গেট। এটাকে ব্রেকআউট করার কথা, কারণ আমি আগেই বলছিলাম যে মার্কেট নিচে Liquidity রেখে যাচ্ছে। আপনি ততক্ষণ পর্যন্ত একটা ভালো ট্রেডার হইতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না আপনি মার্কেটের টার্গেট সম্পর্কে জানতে পারবেন, ঠিক আছে। বিস্তারিতভাবে এরকম ট্রেড প্লেস করা শিখতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে দেওয়া আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যারা বাইনারিতে প্রচুর পরিমাণে লসে আছেন। ওকে ফাইন, আমরা চাইলে আরও ট্রেড প্লেস করতে পারি, বাট আজ আর ট্রেড প্লেস করবো না।